তালের এই সিজনে তালের বড়া বা তালের অন্যান্য রেসিপিগুলো খেতে যতটা সুস্বাদু লাগে, তার চেয়ে ঝামেলার মনে হয় এই তালের রস বা তালের পাল্পটা বের করা। তাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সহজ একটা পদ্ধতি, কিভাবে খুব সহজেই এই তালের পাল্পটা বের করে নেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এর জন্য আমি একটা এখানে পাকা তাল নিয়েছি। তালটাকে আমি আগে প্রথমে ভালো করে ধুয়ে নিব, কারণ এর উপরে অনেক ধুলো ময়লা লেগে থাকে বা মাটি লেগে থাকে। এবার এই তালটাকে এভাবে ফাটিয়ে নিচ্ছি। ফাটিয়ে নেওয়ার পর এখানে দেখুন তিনটে বীজ আছে। এখান থেকে আমি একটা নিয়ে এর চোকাটা আগে মানে খোসাটা আগে ছাড়িয়ে নিব। আর এটা করা খুবই সহজ, দেখতেই পাচ্ছেন কত সহজে এই খোসাগুলো চলে আসছে। এবার প্রত্যেকটা আটিকে এভাবে জল দিয়ে একটু নরম করে নিতে হবে, হাত দিয়ে এভাবে মাখিয়ে মাখিয়ে। আর এটা করার কারণেই এর যে পাল্প বা রসটা আছে খুব সহজেই বেরিয়ে আসবে। আর আজকে আমি যেই প্রসেসটা শেখাচ্ছি এটা একেবারে পুরনো প্রসেস। এই প্রসেসে আমাদের নানি দাদিরা করতেন, সেই প্রসেসটাই দেখাচ্ছি। এবার আমি এখানে তাল যে ঘষার জন্য মই পাওয়া যায় সেই মইটাই নিয়েছি। আর এই মইগুলো আমাদের যে লোকাল মার্কেট হাট বসে সেখানে কিন্তু খুব সহজেই পাওয়া যায়, বা যেগুলো হার্ডওয়্যারের দোকান হয় সেগুলোতেও পেয়ে যাবেন। এবার এতে এভাবে তালগুলোকে ঘষে নিতে হবে। আর এটা করা খুবই সহজ, এটা খুবই কম টাইমের মধ্যে এর পাল্পটা দেখুন সহজেই বেরিয়ে আসছে। আর আপনাদের বাড়িতে যদি এরকম মই না থাকে তাহলে কোনো টেনশন করার দরকার নেই। আপনাদের বাড়িতে যে কোনো ছাকনা জাতীয় বাটিগুলো যেগুলো হয়, ফুটো ফুটো বাটিগুলো হয়, সেই বাটি দিয়ে খুব সহজেই এভাবে ঘষে ঘষে তালের পাল্পটা বের করে নিতে পারবেন। তারপর এই সেম প্রসেসে এভাবে আমি যেভাবে একটা কোনো ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে পারেন, বা আমি এখানে মশারি ইউজ করছি। তো এখানে আমি মশারি ইউজ করছি, মশারি একটা টুকরো কিনে নিয়ে এসেছিলাম এই স্পেশালি এই তালের পাল্পটা বের করার জন্যই। তো দেখুন এভাবে খুব কম টাইমেই এই তালের পাল্পটা কিন্তু সহজেই বেরিয়ে যাবে এরকম মশারির টুকরো আপনারা যদি ইউজ করেন। দেখুন, আর এতে করে এই যে আঁশগুলো আছে একটাও কিন্তু আঁশ থাকবে না, খুব সহজেই তালের পাল্পটা বেরিয়ে আসবে। আপনারা চাইলে চা ছাঁকার ছাঁকনা বা যে বড় সাইজে একটু ছাঁকনাগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও করে নিতে পারবেন। তবে আমাদের বাড়িতে এভাবেই করা হয়, আর এটা খুবই সহজ পদ্ধতি মনে হয়। দেখুন এক মিনিটের মধ্যে কিন্তু তালের পাল্পটা ছাঁকা হয়ে যায়, আর ছাঁকনিতে করলে কি একটু টাইম লেগে যায়। তো দেখতেই পাচ্ছেন খুবই কম সময়ের মধ্যেই তালের পাল্পটা কিন্তু বের করে নিলাম। আপনারা চাইলে এটাকে জাল করে রাখতে পারেন, তাহলে এক বছর পর্যন্ত ফ্রিজে স্টোর করে রাখতে পারবেন। চাইলে এভাবেও আপনারা একটা কৌটো করে রেখে এক সপ্তাহ মতো রাখতে পারবেন। তবে আমি এখানে জাল করছি না, কারণ এটাতে আমরা এখন বড়া করে খেয়ে নিব। আর বড় রেসিপি দেখতে হলে আমার চ্যানেলে পেয়ে যাবেন। তালের আরও বিভিন্ন ধরনের রেসিপি আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, ভিডিওগুলো আমি ডেসক্রিপশানে দিয়ে দিব, আপনারা চাইলে সেগুলো দেখে আসতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, বাই বাই, আল্লাহ হাফিজ।